কালামা পড়ি। ওর কাছে তো মালের অভাব নাই, কোনো জিনিসের অভাব নেই। আমি তো খাইতেই পারছি না, পড়ারও ব্যবস্থা নেই। আল্লাহ আমার উপরে নারাজ হয়ে গেল কিনা? আর পায়ের ফাড়া শুনে ব্যথা পায়ে সে লাফ উঠে গেছে। ঘুম থেকে উঠা তার হাতে দিছে, ভাই আপনি ব্যথা পাইছেন, আপনি ব্যথা পাইছেন। আর ওই ময়দানে মুসলমানের শরীর থেকে রক্ত ঝরতেছে, একই ময়দান। আপনি ব্যথা পাইছেন? বদনা নিয়ে পানি নিয়ে আসতেছে, মাঘ মায়ের দিন হুসুদ গায়ে পড়ে সব পানি পড়েছে একবার সাথে শরীরে ভিজেছে। এরপর থেকে গামছাটা বলতে বুঝতে হবে, ভাই যান যান, সমস্যা নেই, সমস্যা নেই, সমস্যা নেই। এইটা ছিল তো এই ময়দান। আর ওই ময়দানে মুসলমানের রক্ত গড়াইতেছে। আপনারা ফলের দিনও দেখছেন যে ঘাসের মধ্যে রক্ত কি পরিমাণ, গরু জমা করলে যে পরিমাণ রক্ত গড়াইতে থাকে, এই পরিমাণ এক একজন মুসলমানের শরীরকে রক্ত ফিকে বার করছে। এটার নাম তবলিগ বলা? এটা কোন তবলিগ? এটা কোন দিন? এটা কোথা থেকে আসছে? এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন না এটা আবু জাহেলের দিন? এটা হ্যাঁ? এটা কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে আসছে উম্মতকে দেওয়ার জন্য? এরকম দিন নিয়ে আসছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দিন নিয়ে আসেন যে উম্মতের কাটাকাটি আর মারামারি একেবারে শেষ হইয়া ভাই ভাই হয়ে গেছে, এক অপর ভাই গলায় জড়াই করছে। মক্কা থেকে মদিনায় গেছে, জমিনে দিছে, ঘরটা দিছে ভাইয়ের, ভাইয়ের জন্য পাগল। মুসলমান ভাইকে খাওয়ানোর জন্য বিবিকে বোকা রাখছে, বাচ্চাকে বোকা রাখছে। এইটাই ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন। আরে কোথায় তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম বলে এত বড় ধোঁকাবাজ? হ্যাঁ, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন ছিল। এই দিন নিয়ে আল্লাহ রাসূল জমিনে আসছেন, এই দিন কি উম্মতকে নিয়ে গেছেন। হ্যাঁ, কষ্টের কথা, আফসোস লাগে। আপনারা তো অনেকে গেছেন না, এখানে অনেকে গেছে, অনেকে গেছেন। আমার তো স্বচক্ষে দেখা, আমি তো স্বচক্ষে দেখছি। আমি তো ওই ময়দানে একজন সাথী ছিলাম ওই রাত্রে, ওই তিরিশের মসজিদে ছিলাম। আমার তো স্বচক্ষের দৃশ্যটা দেখা।
হায় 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 হায়, কি অবস্থা! শত শত মানুষকে বেরিয়ে ফুটে ফেলাইছে। বুড়ার জন নেই, আলেমের আওয়াম নেই, সুরবার শিক্ষিত নেই, যাই হয়েছে তারই বাস, কোন দিনে দ্বন্দ্ব নেই। ওই লোকটা বুড়া মানুষটা ছেড়ে দিই না, এরা আরো বেশি মার। বলে একটা আলেম মানুষ ছেড়ে দেবো না, এরা আরো বেশি মার। আজীব কারবার। ও আমার ভাইয়েরা, তোমরা তো আমাদের ভাই ছিলা, তোমরা তো একই ধর্মের মুসলমান, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কি শিখলা? কোন দিন শিখলা? কোন মেহনত শিখলা? আল্লাহ তাআলা তওবা করার তৌফিক দান করুন। আফসোস, মরণ লাগবো, এই কথা একই কেন মরণ লাগবো। মৌতের হাত থেকে কেউ বাঁচতে পারে নাই। মৌতের পরে সব খোলা হবে, এই দপ্তর খোলা হবে। সকালের আমল, বিকালের আমল, ওই রাত্রে আমলগুলি খোলা হবে। ওই রাত্রে কে কি করছে না করছে। আজকে বাঁচতে পারো টাকা দিয়া, আজকে বাঁচতে পারো তোমার ব্রেন দিয়া, বুদ্ধি দিয়া, কিয়ামতের ময়দানে বাঁচতে পারবো না। আল্লাহ পাকের দরবারে বাঁচতে পারবো না। আল্লাহর কাছে হাজিরি দেওয়াই লাগবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ পাকের কাছে হাজিরি দেওয়া লাগবে। কেউ ওখান থেকে পালানোর কোনো উপায় থাকবে না, গোপন হওয়ার কোনো উপায় থাকবে না, আত্মা গোপনে থাকার কোনো সুযোগ নেই। ওই দিন বোঝা আসবে। মেরে মোহতারাম দোস্ত আর বুজুর্গ, আল্লাহ তাআলা ওই সমস্ত ওই মেহনত থেকে আল্লাহ আমাদেরকে ফানা দান করেন, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ যেন ওই ধরনের মেহনত আমাদের দ্বারা না করা, যে মেহনত মানুষকে জুলুম করা, মানুষকে নির্যাতন করা শেখায়, যে মানুষকে মারামারি শেখায়, ওই মেহনত থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আমরা তো ওই মেহনত করব, আমরা তো ওই মেহনত চাই যে মেহনত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে আসে, যে মেহনত দ্বারা ঘরে ঘরে নুরানি পরিবেশ কায়েম হবে, ঘরে ঘরে দ্বীনের এক পরিবেশ তৈরি হবে, সমাজে কাটাকাটি, মারামারি, হিংসা, বিদ্বেষ, ঝগড়া, ফাসাদ সব মিটে যাবে, সব মিটে যাবে। দিন আসবে, ওইখান থেকে সব শেষ, ঝগড়া শেষ, কাটাকাটি শেষ, মারামারি শেষ।
মুআমালাটা তো সুন্দর হয়ে যাবে। জমি বিক্রি করছে জবানে, জমির টুকরা বিক্রি করছে, কাগজ কলম জবানই যথেষ্ট ছিল, দলিলের দরকার নেই। আর উনিও কিনছে, খরিদ করছে, জমিনে চাষ করতে গেছে, যায় জমিনে চাষ করতে যাওয়ার পর ওইখানে বসে একটা অনেক আগের একটা সম্পদ, একটা কলসি অথবা একটা কিছু, এটার ভিতরে মাটির নিচে অনেক টাকা, বড় মাল, অনেকগুলি মাল, বহু সম্পদ পাওয়া গেছে। এটা উঠাই যার কাছ থেকে জমিন খরিদ করছে তার কাছে লয়ে গেছে। ভাই, আমি তো আপনার কাছে জমিনের টুকরা কিনছি, আপনার যেখানে গচ্ছিত সম্পদ অর্থ, ওইটা তো আমি কিনি নাই, ওইটা আপনারটা আপনি নিয়ে নিন। জমিনের মালিক বলে, না না, আমি জমিন বিক্রি করছি, এইটা উপরে নিচে যা আছে সব বেচেছি, এটার মালিক তুমি, আমি না, এটা নিব না। আল্লাহ যদি আমার ধরে কিয়ামতের ময়দানে, এদের সামনে ছিল কিয়ামত, এদের সামনে ছিল আল্লাহর ধরা। এই দেখো, আমি না, আমি নিতাম না, আমি তোমার কাছে জমি কিনছি, এটা আমি কিনি নাই, এটা কথাও হয় নাই। আল্লাহ যদি আমার ধরে কিয়ামতের ময়দানে, তুই জমি কিনছো সেটা নিলে কেন? তা আমি বিপদে। হয়েছে, দুজন গেছে ওই জমানার কাজী বিচারের জন্য, যে ঘটনা বিচার করে দেন। আচ্ছা, তোমার কি আছে? বলে একটা ছেলে। বলে তোমার কি? আমার মেয়ে আছে। বলে তোমার ছেলে মেয়ের কাছে বিবাহ দিয়ে দাও, এই সম্পদটা দুইজনে ভাগ করে দেবে। কি দিন, হ্যাঁ কি দিন, নিতে রাজি না, আমরা ছাড়তে রাজি না। কি দিন। আমি এক মস্তলাতের জামাত নিয়ে আসি, আমার মাঝে মাঝে মনে হয় মনে মস্তলাতের জামাত নিয়ে উঠছি ঢাকার থেকে, কমলাপুরে ট্রেন বাসে উঠছি যাতায়াত গাড়িতে, মস্তলাতের জামাত। সম্ভবত মস্তলাত কোথায়, আফ্রিকা না কোথায় ছিল মহিলারা, এই যে মস্তলাতের জামাত, আমি রাহবার। তো মস্তলাতে আমি সিট নিয়ে নিছি আগে থেকে, সিটে বসছে একজন মহিলা, উঠছে, সিট নেই, জায়গা নেই, এই মহিলার সিট নেই। তো এই মহিলারা, এই মহিলাদের, আমাদের মস্তলাতের মহিলাদের সাইডে দুটা লোককে দাঁড়ায় দিচ্ছে। মহিলাটা এক মিনিট, আমি ওই পাশে, আমার তো সিট আছে, আমি রাহবার। তো ওই মস্তরা বিদেশি মেহমান যে মস্তরা, তার ধারে তাকালে তার সে মাইনে নিতে পারতেছে না, সেই মস্তরা দাঁড়িয়ে গেছে। দাঁড়িয়ে তার নিয়ে বাসা তো বুঝে না, তার নিয়ে বসে সে মস্তর দাঁড়িয়েছে। ওই মস্তরাতে কোনো বোকরা টোকরো কিছু নেই। আর ওই মস্তরা যিনি আমাদের জামাতের সাথী, ওর তো বোকরা মোজা বিশাল বড় স্বাস্থ্যবান মহিলা, এখন সেই বোকরা মোজা পরে সেই লোককে ধরছে। আর ওই মহিলাকে বসে গেছে সিটে।
সব দেখতেছি। কিছুক্ষণ আসার পরে আমার আর সহ্য হলো না। এই মহিলা তো উঠে না, তাহলে বলে না বসার জন্য। তা আমি নিজে উঠে গেলাম, আপনি উঠেন, মানে আপনি উঠেন, সিট ছাড়েন। ওই যে মেহমান আমার দাঁড়ায় রয়েছে, আপনি দেখেন না? আপনাকে ঈশ্বর উপকার করছে, সাহায্য করছে, সহানুভূতি দেখাইছে, মায়া মহাব্বত দেখাইছে, এটা তো আপনার নেওয়ার উচিত ছিল না। ওই মেহমানের কাছ থেকে তো আপনার ওইটা নেওয়াই ঠিক হচ্ছিল না। নিষেধ তো নিষেধ, ঠিক আছে, এখন আপনি ওইটা তাকে বসার দিন, আপনি দুটো বসছেন কিছু সময়। আপনাকে আপনি কথা বলার কে? উনি আমাকে সিট দিছে, উনি সিট দিছে, উনি তো কখনো বলে না যে আপনি সিট ছেড়ে দেন। আরে আজীব কাপড়, ওনার ভাষা আপনি বুঝবেন? উনি বিদেশি মহিলা, উনি তো আপনার মতন না, বেহায়া না যে আপনাকে টান দিয়ে বসবে। আমরা দেশের মহিলা তো আপনার দিলে দিলে বসবার লাগে। একবারও কোনো বলে আপনি বলে আমি কেন দিই কই লইলে বাতিজা কয় না চাচা বুড়া মানে কেন দেয়, এরপর বাতিজা কয় চাচা বুড়া আমি কারণ অবাক হয়ে গেলাম। হাই রে দিন, এই মহিলার একান্তে উঠাইতে গিয়া আমার দ্বারা হইল না, কন্ট্রাক্টর এনে উঠেছি। চিন্তা করেন, চিন্তা করেন, কই দিন এই বেটিন এখানে সত্য নামাজ কপালে কষ্ট কল লাগাই দিলে দিন হইল। আপনি আমার কিন্তু সবচেয়ে কপালে মেয়ে দাগলো ডক্টর ইর্তেজার। ও শিখছেন না আপনারা কেউ? ওমা, তবলিগ করে ডক্টর ইর্তেজার বলে চিনেন না। এর কপালে দেখছেন দাগ, গোসা করছে কি করছে আল্লাহ জানে। হ্যাঁ, ডক্টর ইর্তেজা কত বড় ঘৃণিত কাজ করছে জীবনে, প্রতিটা কাজ তার উল্টা উল্টা। আল্লাহ আমাদেরকে মাফ করুন। দিন তো এটা, দিন তো বাইরে সাজার নাম না, দিন তো ভিতরের জিনিস। ভিতরে একটা শক্তির নাম দিন। বিমান বাইরের শক্তিতে চলে না, ভিতরে শক্তিতে চলে। এই যে ট্রেনটা আসতেছে না হাজার হাজার মানুষ নিয়ে, এটা বাইরের শক্তি না ভিতরের শক্তি? আপনি ইঞ্জিনিয়ার যে মানুষটি আছে, ব্যক্তি মানুষ মিললেন, ইঞ্জিনিয়ার বা অত দ্রুত বেগে ডাকিয়ে নিতে পারবা, নিতে পারবা? বাইরের শক্তি না ভিতরের শক্তি? ইসলাম তো একটা ভিতরের শক্তির নাম, ভিতরের শক্তি, বাইরের শক্তি না। শরীরের শক্তিটা আপনি গুণের থেকে বাঁচতে পারবেন না, ইমানের শক্তিটা গুণের থেকে বাঁচতে পারবেন। ইমানের শক্তিটা গুণের থেকে বাঁচতে পারবেন।
গুনাহ করলেই কালো দাগ পড়ে যায়। আপনি পরীক্ষা করে দেখবেন, গুনাহ করলেই দেখবেন যে পরের ওয়াক্ত নামাজ, ওই তকবির ছুটছে, নাহলে নামাজ ছুটছে, নাহলে জামাত ছুটছে, নাহলে গাছ ছুটছে, নাহলে তসবিহ ছুটছে, নাহলে তেলাওয়াত ছুটছে, একটা না একটা আমল আমরা ছুটে দেবো। দুইটা একটা লইতারে না, ছুটবেই ছুটবো। যদি নাও ছুটে, তো ওই নামাজ দেখবেন কিচ্ছু নাই, জিরো। ধরিয়া হাঁপায়া ফাঁপায়া আয়া কি পড়তেছে, হ্যাঁ জানে, 11 শূন্যের মতো পড়েছে। নামাজের কোনো আহ্বান কিছু নেই। গুনাহ করছে যে, গুনার ফল এটা। গুনাহ করলে আপনার ব্যবসা লস হইতো না, যদি লস হইতো তো গুনাহ ছেড়ে দিল রে। এই ঠিক কিনা বলে? যদি গুনাহ করলে কে তোর ফসল পড়িয়ে দিত, তো গুনাহ ছেড়ে দিল রে। দিল নাকি? কথা কয় না। গুনাহ করলে যদি গায়ে পড়িয়ে দিত, তো গুনাহ ছেড়ে দিল রে। গুনাহ করলে আপনার গায়ে মরতো না, ফসলও কমাই দিত না, আপনার ব্যবসা লস হইতো না, বেতনও কোম্পানি কম দিত না, সরকারের বেতন মাইনাস করতো না, কিন্তু আপনার আমল ছুটে যাব। কি শুনবো? কথা বোঝেন না আমার? আজ তো ময়দান খালি বুঝছে, নাহলে আমার মতো মেয়েরা বয়ান দিত না মার্কাজে। আমরা কি মার্কাজে বয়ানের লোক? উলামায়ে কেরাম থাকতে আজকে আলেম একজন নাই। এই ফায়দা কেমনে আমার বয়ান দিছে? উলামায়ে কেরাম হক এখানে বয়ান একজন উলামায়ে কেরাম। আল্লাহ আমাদেরকে ওনাদের সাথে সাথে রাখছে, খাদেম বানায় রাখছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ দয়া করে রাখছে। আমি কারি সাহেব কমপক্ষে আপনাদের সাথে তাহার কথা ছিল না। আপনারাও জানেন না, যারা পড়ার সাথে এরা জানে, যারা এদিকে ওদিকে চলে গেছে, ওরা ছিল আমার অন্তর, দিল ছিল। ওরাও কোনোদিন কল্পনাই করতে পারে নাই যে আমি এদিকে থাকবো। এরা বলছে, হ্যাঁ, তো আমি পড়ছি, এদিকে থাকার কথা না। 18 সালে আল্লাহ দয়া করে রাখছে। কারণ আমি ছোটবেলা থেকে আলেমরা মহব্বত করতাম, এই জীবনে আলেমের সাথে চলে আসছি। আলেমরা মাথায় তেল দিছি, আলেমের পায়ে তেল দিছি। উত্তর আমার সব নগদ ইনশাল্লাহ।